কালকে যখন আমাদের ভিসি সাহেবের সঙ্গে মাসুদ সাহেব যখন কথা বলছিলেন অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের ভেতর থেকে একজন বোতলটা নিক্ষেপ করে কিন্তু আমরা মাহুদ সাহেবের কাছ থেকে এর চেয়ে বেশি দায়িত্বশীল জায়গা আশা করেছিলাম যেখানে তিনি আমাদের আশা আশা আকাঙ্ক্ষার কথাগুলো বলবেন সেটা না বলে তিনি রাগ দেখিয়ে চলে গেলেন আমরা চেয়ে আমরা আশা করেছিলাম যেহেতু বর্তমান ইন্টারিম গভমেন্ট সকলের আন্দোলনেরই একটা ফসল সে জায়গায় তাদের কাছে আমাদের আশা আকাঙ্ক্ষার জায়গাটা অনেক বেশি তার কাছ থেকে অনেক বেশি ধৈর্য এবং সহনশীলতা আশা করেছিলাম আমরা চেয়েছিলাম মাহফুজ ভাইয়ের কথা শুনে আমরা এখান থেকে সুস্থ এবং সুন্দর একটি আশা নিয়ে আমরা এখান থেকে আমাদের বিশ্ববিদ্যালয়ে যাব আমরা আমাদের পড়ার টেবিলে ফিরে যাব সেই আশা আকাঙ্ক্ষা জায়গা আমরা ব্যর্থ হয়েছি সেটারই প্রতিবাদস্বরূপ আমরা এই বোতলের প্রতিকৃতি হিসেবে ব্যবহার করছি এবং এই ম্যাসেজটা মাহফুজ সাহেবের কাছে দেওয়ার চেষ্টা করছি যে আপনাকে আরও বেশি ধৈর্যশীল এবং সহনশীল হতে হবে আমাদের উপর যে টিএসএল নিক্ষেপ করা হয়েছে সেটা সম্পূর্ণই তাদের জায়গা থেকে একটি দায়িত্বশীল জায়গা ছিল না আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে এখানে এসেছিলাম আমাদের অবস্থান ছিল আমরা আমাদের দাবি দেওয়া জানাবো এরপর আমরা আমাদের জায়গায় চলে যাব। কিন্তু তারা আমাদের উপর অতর্কিত যেভাবে সেই পূর্বে স্বৈরাচারের নেয় সেল এবং বুলেট নিক্ষেপ করেছিল আমাদের সহস্র শিক্ষার্থী এখানে আহত হয়েছে আমাদের অনেক বন্যদের রক্ত ঝরেছে আমাদের শিক্ষকদের উপর তারা আক্রমণ করেছে সেই জায়গা থেকে আমরা অনেক বেশি হতাশ হয়েছি কিন্তু বোতলের যে জায়গা যে বিষয়টা ছিল সেটা ছিল একটা শিক্ষার্থীর অতিরিক্ত আবেগের বহিঃপ্রকাশ ছিল দুটা জিনিস কখনোই এক হতে পারে না যতদিন পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে ততদিন পর্যন্ত আমরা এখানে কর্মসূচি পালন করে যাব প্রথমে আমাদের বিসিআর ওনার সাথে ভালো ভদ্রমত কথা বলছেন কিন্তু আমাদের বিসিআর সাথে উনি বাজে ব্যবহার করছেন বছর পর বছর পর বছর আমরা বাইরে দেখতেছি কিভাবে আমরা সারপুকা আমাদেরকে খেয়ে ফেলছে সারাদিন না খেয়ে খালার রান্না না খেতে পেরে বাইরে খাবার খেতে খেতে আলসার হয়ে আমাদের ভাইরা মারা যাচ্ছে তারপরেও আমাদের উপর অমানবিক নির্যাতন চালালো হলো কালকে আবার সামান্য একটা ভুলের জন্য এটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি